আর দশটা সাধারণ কলেজ পড়ুয়াদের মতো না হয়ে কিছু করার নেশায় মত্ত হয়ে ফুডকার্ট দিয়ে খাবারের ব্যবসা শুরু করেছেন ফাইজা তাবাসসুম ঐশী। অনার্স দ্বিতীয় বর্ষে পড়া এই তরুণীর খাবারের ব্যবসায় সহায়তা করছেন আরও দুজন। এই ফুডকার্ট চালিয়ে পড়াশোনার পাশাপাশি মাসে লাখ টাকা আয় করছেন ঐশী।
এটা আমি আমার শখে করছি, এটা আমার শখের থেকে আমি এটা নিজের টাকা ইনভেস্ট করে আমি এই ফুডকার্টটা করছি। আমাকে আমার আম্মু আব্বু অনেক সাপোর্ট দিচ্ছে, কারণ ওরাও দেখতেছে সোশ্যাল মিডিয়াতে এগুলো অনেক চলতেছে, এখন সবাই করতেছে, নিজের উদ্যোগে এটা শুরু করছে। এই তো 2 থেকে 3 হাজার 4 হাজার এরকম তো আসছে। এখানে হোমমেড সব খাবারই আপনি পাবেন। আপনি 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত সব রকমের আইটেম পাবেন। এখানে আছে আলুর দম, লুচি, চিকেন মোমোস, তারপরে চিকেন রোল, চিকেন ফ্রাই। একজন নারী হয়ে আমি মনে করি সবারই কিছু না কিছু করা উচিত, সবার দাঁড়ানো উচিত এইসব প্ল্যাটফর্মে। বসে না থেকে ঘরে কিছু করা খুব দরকার। সব কাজে মানে পিছাই থাকবো না, কিছু না কিছু শিখবো, একজন থেকে একজন দেখে আরেকজন শিখবো।
তাদের কার্টের পাশেই মোহাম্মদ হায়দার নামের এই তরুণের টি স্টল। সেও জানাচ্ছিল তার শুরুর গল্প। পড়াশোনার পাশাপাশি হায়দার তার টি স্টল থেকে আয় করে স্বাবলম্বী হয়েছেন।
ব্যবসাটা শিখতেছি, মানুষের সাথে কীভাবে কথা বলবো ওটা শিখতেছি, হ্যাঁ। এবং হচ্ছে আমরা হচ্ছে টিউশনই করি। আপনার হচ্ছে আমরা 5টা থেকে 10টা পর্যন্ত এখানে বসি এবং হচ্ছে আপনার বিকাল টাইমে টিউশন করি, সকাল টাইমে কলেজ যাই। এখন বর্তমানে আমি হচ্ছে অনার্স থার্ড ইয়ার আছি সিটি কলেজে।
ঠিক একই রকম স্বপ্ন নিয়ে মাস্টার্স করা গৃহিণী তাইফা সুলতানা তাফির ফুডকার্ট। তার স্টলে রয়েছে কেক সহ নানা বাহারি খাবার। অনলাইনের পাশাপাশি ফুডকার্ট দিয়ে আয় করে পরিবারকে সহায়তা করছেন তিনি।
সময়টা কাটতো না আর কি। তো পাশাপাশি একটা বিজনেসও দরকার ছিল, যার কারণে ফার্স্টে 2019 সালে পেজটা খুললাম। খোলার পরে আল্লাহর রহমতে পেজে অনেক ভালো একটা রেসপন্স পাচ্ছিলাম। এরপরে যাতায়াতে মানে ডেলিভারি দেওয়া, তারপরে জিনিসগুলো কালেক্ট করা, বিভিন্ন জায়গায় গিয়ে মার্কেটে বাজারে গিয়ে কালেক্ট করা, তো ওগুলো খুব কষ্টসাধ্য ছিল আমার জন্য। যার কারণে আমি স্কুটিও শিখে ফেলি। আমি স্কুটি শিখি 2021 সালে। স্কুটি দিয়ে এখন আমি সব কিছু আনা নেওয়া, বাজার, এমনকি ফুডকার্টটা অফ করে আমি বাজারে যাই, বাজার করে আবার সেটা মানে ফ্রেশ রান্না করি, কেকও ডেলি ডেলি করতে হয়। তো এইভাবে এইভাবে মানে 5 বছর আসলে চলছে। এখন চিন্তা করলাম একটা ফুডকার্ট দেওয়া দরকার। সবাই তো আর অনলাইন পেজ মানে চিনে না, তো যার কারণে এখানে ফুডকার্টটা দেওয়া এখন 1 মাস হয়নি। তো চলতেছে, ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
সারি সারি এসব ফুডকার্টের দেখা মিলবে চট্টগ্রামের জামাল খান সড়ক জুড়ে। বিকেল থেকে জমজমাট হয়ে ওঠে ফুডকার্টগুলোর কেনাবেচা। গ্রাহকরাও বেশ তৃপ্তি নিয়ে স্বাদ নেন এসব কার্টের খাবারের। কারো কারো মুখে তৃপ্তির সাথে ফুটে ওঠে প্রশংসাও।